কিংডম অব সুইজারল্যান্ড স্থানীয় নাম জার্মান ভাষায় স্কুইজ, ফরাসি ভাষায় লা সুইসি এবং ইতালিয়ান ভাষায় সুইজেরা। সুইজারল্যান্ডের নিজস্ব ভাষা সুয়াতিনি। রাষ্ট্রীয় নাম কিংডম অব সুইজারল্যান্ড। স্থানীয় সময় গ্রিনিচ সময় প্লাস 1 ঘন্টা। স্বাধীনতা 1648 সাল। রাজধানী বার্ন। ভৌগোলিক অবস্থান পশ্চিমে ফ্রান্স, উত্তরে জার্মানি, পূর্বে অস্ট্রিয়া এবং দক্ষিণে ইতালি। দক্ষিণ প্রান্তের পূর্ব পশ্চিমে লম্বা হয়ে আল্পস পর্বতমালা রয়েছে। সর্বোচ্চ গিরিশৃঙ্গ ডাফোর স্পিস 4634 মিটার। আল্পস পর্বতমালার গড় উচ্চতা 2000 মিটার। প্রধান নদ নদীর মধ্যে রয়েছে রাইন ও ইন। দেশে 3000 বর্গ কিলোমিটার জুড়ে হিমবাহ আছে। আয়তন 41,228 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা 73 লক্ষ। 74% জার্মান, 20% ফরাসি, 4% ইতালিয়ান এবং 1% রোমান বংশোদ্ভূত। মুদ্রা ফ্রাঙ্ক, সুইস ফ্রাঙ্ক, এক ফ্রাঙ্ক সমান 100 সেন্টিমেস। ভাষা সুইস নাগরিক জার্মান ভাষায় কথা বলে। এছাড়া ফরাসি, ইতালীয়, স্প্যানিশ, তুর্কি এবং রোমান ভাষারও প্রচলন রয়েছে। জাতীয় পতাকা আড়াআড়িভাবে লাল ও সাদা চাকতি খচিত। ধর্ম 49% রোমান ক্যাথলিক, 48% প্রোটেস্ট্যান্ট এবং বাকিরা ইহুদি। শিক্ষা ব্যবস্থা বাধ্যতামূলক এবং প্রাথমিক শিক্ষা অবৈতনিক। শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণ ভার প্রদেশগুলোর উপর ন্যস্ত। স্বাস্থ্য 18,366 জন চিকিৎসক, 4,700 জন দন্ত চিকিৎসক ও 10,700 জন ফিজিওথেরাপিস্ট চিকিৎসাকর্মে নিয়োজিত ছিলেন। এছাড়া দেশের সকল সকল নাগরিকের জন্য স্বাস্থ্য বীমা চালু রয়েছে। সুইজারল্যান্ডের শিল্প ও ব্যবসায় প্রতিষ্ঠানে নিয়োজিত সকল কর্মকর্তা ও কর্মচারীর জন্য দুর্ঘটনা বীমা বাধ্যতামূলক। সংক্ষিপ্ত ইতিহাস। 1815 সালে Austria, France, Great Britain, Portugal, Prussia, Russia, Spain ও সুইডেন কর্তৃক সুইজারল্যান্ডের স্থায়ী নিরপেক্ষতা ও এর ভৌগোলিক সীমানা লঙ্ঘন না করার নিশ্চয়তা দেওয়া হয়। 1848 সালে একটি নতুন সংবিধান পাশ হয় এবং 22টি ক্যান্টন নিয়ে একটি যুক্তরাষ্ট্রীয় সরকার প্রতিষ্ঠা করা হয়। 1979 সালে গণভোটে জুরা নামে অপর একটি নতুন ক্যান্টন গঠন করা হয়। জলবায়ু মৃদু ভাবাপন্ন, তবে গ্রীষ্মকালে গরম পড়ে এবং বৃষ্টিপাত হয়। শীতকালে ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। জানুয়ারিতে রাজধানী বার্নের তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস এবং জুলাই মাসে 19 ডিগ্রি সেলসিয়াস। বার্ষিক গড় বৃষ্টিপাত 986 মিলিমিটার। সংবিধান ও সরকার একটি প্রজাতন্ত্র, সর্বময় কর্তৃত্ব নির্বাচক মণ্ডলীর উপর ন্যস্ত। নির্বাচক মণ্ডলী পার্লামেন্টের প্রতিনিধি নির্বাচন ছাড়াও সংবিধানের সংশোধনী আনার ব্যাপারে ক্ষমতা প্রয়োগ করে থাকে। 8টি ক্যান্টন বা 50,000 ভোটার অনুরোধ জানালে নির্বাচক মণ্ডলী আইন বিষয় এবং আন্তর্জাতিক চুক্তির ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে থাকে। পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট, একটি রাজ্য পরিষদ ও অপরটি জাতীয় পরিষদ। আইন প্রণয়নের ক্ষমতা পার্লামেন্টের উপর ন্যস্ত। রাজ্য পরিষদের সদস্য সংখ্যা 46। দেশের প্রত্যেকটি ক্যান্ট থেকে দুজন করে রাজ্য পরিষদের সদস্য মনোনীত হয়।
জাতীয় পরিষদের সদস্য সংখ্যা 200। জাতীয় পরিষদের সদস্যরা 4 বছর মেয়াদে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। প্রেসিডেন্ট হচ্ছেন ফেডারেল কাউন্সিলের প্রধান। কৃষি সম্পদ: গম, বার্লি, রাই, তামাক, ইক্ষু, আলু, আঙ্গুর, আপেল, বাদাম, চেরি, খেজুর প্রভৃতি। গবাদি পশু: ঘোড়া, গরু, ভেড়া ও হাঁস মুরগি। বনজ সম্পদ: 9,99,795 হেক্টর বনাঞ্চলের শুধু 56,876 হেক্টর ফেডারেশন বা প্রদেশগুলির মালিকানাধীন। 6,36,069 হেক্টরের মালিকানা হচ্ছে পৌরসভার, বাকি 3,06,850 হেক্টর বিভিন্ন কোম্পানি ও ব্যক্তি মালিকানাধীন। শিল্প ও বাণিজ্য: খাদ্যশিল্প, বস্ত্রশিল্প, রাসায়নিক ও ওষুধ শিল্প, ইট, কাঁচ ও সিমেন্ট কারখানা, লৌহ ও ইস্পাত শিল্প এবং যন্ত্রপাতি তৈরি কারখানা। পর্যটন শিল্প প্রতি বছর বিদেশি পর্যটকদের কাছ থেকে কোটি কোটি ফ্রাঙ্ক আয় করে। আন্তর্জাতিক সম্পর্ক: সুইজারল্যান্ড OECD, EFTA এবং ইউরোপীয় পরিষদের সদস্য।